নিশ্চয়ই যারা তাদের রবকে না দেখে ভয় করে তাদের জন্য রয়েছে ক্ষমা ও বড় প্রতিদান। রেফারেন্স সূরা মুলক আয়াত বারো। দোয়ার শক্তি এতই বেশি যে বান্দার তাকদির পর্যন্ত বদলে দিতে পারে। রেফারেন্স তিরমিজি হাদিস নং একুশশো উনচল্লিশ। অন্যায়কে অন্যায় বলার মতো সৎ সাহস যদি আপনার না থাকে তাহলে আপনি সমাজের আবর্জনা। রেফারেন্স বেলা ফুরাবার আগে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহর শপথ, যদি তোমার চেষ্টার দ্বারা আল্লাহ একটি লোককে হেদায়েত দেন তবে তা হবে তোমার জন্য এক পাল লাল ওটের চেয়েও উত্তম। রেফারেন্স সুনানে আবু দাউদ হাদিস নং তিন হাজার ছয়শো একষট্টি। কেবল সাফল্য লাভ করবে সেই ব্যক্তি যে বিশুদ্ধ অন্তর নিয়ে আল্লাহর নিকট আসবে। রেফারেন্স সূরা আশ-শুআরা আয়াত উননব্বই। জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহ তাআলা প্রতিদিন ইফতারের সময় বেশ সংখ্যক লোককে জাহান্নাম থেকে মুক্তি দেন, আর প্রতি রাতেই তা সংঘটিত হয়ে থাকে। রেফারেন্স সুনানে ইবনে মাজাহ হাদিস নং ষোলোশো তেতাল্লিশ। আবু সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যার তিনটি মেয়ে অথবা তিনটি বোন আছে কিংবা দুইটি মেয়ে অথবা দুইটি বোন আছে, সে যদি তাদের প্রতি ভালো ব্যবহার করে এবং তাদের অধিকার সম্পর্কে আল্লাহ তাআলাকে ভয় করে তবে তার জন্য জান্নাত নির্ধারিত আছে। রেফারেন্স জামি আত তিরমিজি হাদিস নং উনিশশো ষোলো। আবু সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন তিন ব্যক্তি কোথাও সফরে বের হয় তখন তারা তাদের একজনকে যেন আমির নেতা মনোনীত করে নেয়। রেফারেন্স সুনানে আবু দাউদ হাদিস নং দুই হাজার ছয়শো আট। আবদুল্লাহ ইবনু ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, জামায়াতে সালাতের ফজিলত একাকী আদায়কৃত সালাতের থেকে সাতাশ গুণ সওয়াব বেশি। রেফারেন্স সহিহ বুখারী হাদিস নং ছয়শো পঁয়তাল্লিশ। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জানাবাতের অর্থাৎ ফরজ গোসল করতেন তখন প্রথমে তার দু হাত ধুয়ে নিতেন, তারপর সালাতের ওযুর মতো ওযু করতেন, তারপর তার আঙ্গুলগুলো পানিতে ডুবিয়ে নিয়ে চুলের গোড়া খিলাল করতেন, তারপর তার উভয় হাতের তিন আজলা পানি মাথায় ঢালতেন, তারপর তার সারা দেহের উপর পানি ঢেলে দিতেন।
রেফারেন্স সহিহ বুখারী হাদিস নং দুইশো আটচল্লিশ। আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যেই লোক তার বাদীকে উত্তম রূপে জ্ঞান ও শিষ্টাচার শিক্ষা দেয় এবং তাকে আজাদ করে দেয় ও বিয়ে করে, সে দুইটি পুরস্কার লাভ করবে। আর যে গোলাম আল্লাহর হক আদায় করে এবং মনিবের হকও আদায় করে, সেও দুইটি পুরস্কার লাভ করবে। রেফারেন্স সহিহ বুখারী হাদিস নং পঁচিশশো সাতচল্লিশ। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম।